নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে পুরুষ বা মহিলার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে, সে সামান্য হোক বা বেশি, তাহলে এই ধরনের লোকদের ভুল করেও দুটি কাজ করা উচিত নয়, কারণ সেগুলি করার ফলে আপনাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। প্রিয় বন্ধুরা, যদি আপনার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে, তবে কোন দুটি কাজ আপনার কখনই করা উচিত নয় জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখলে আপনি নিশ্চয়ই সব বিষয় বুঝতে পারবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই দুটি বিষয় কি, যা আপনার জানা উচিত। বন্ধুরা, আপনার বুড়ো আঙুলে যদি চাঁদের চিহ্ন থাকে, তবে জেনে রাখুন এই চাঁদ সবার থাকে না। অনেকের বুড়ো আঙুলে চাঁদ সামান্য থাকে, অনেকের আবার বড় হয়। যাদের হাতের বুড়ো আঙুলে সামান্য চাঁদ থাকে তার কোনো ফল নেই, কিন্তু এই চাঁদ বড় হওয়া অশুভের লক্ষণ। যে পুরুষ বা মহিলা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের হাতের বুড়ো আঙুলে যদি বড় চাঁদ থাকে, তাহলে দুটি কাজ কখনই করা উচিত নয়। এটা সব সময় মাথায় রাখা উচিত। সেগুলো মাথায় রাখলেই আপনি উন্নতি করতে থাকবেন। তাহলে সেগুলো কি কি? যে ব্যক্তির হাতের বুড়ো আঙুলে চাঁদ স্পষ্ট দেখা যাচ্ছে, তাদের প্রথম কাজ হল কখনো নাস্তিক না হওয়া। নাস্তিকরা জন্মগতভাবে নাস্তিক নয়। একজন নারী বা একজন পুরুষ তার কর্ম দ্বারা, তার মনের প্রবণতা দ্বারা সৃষ্ট। তাই এখানে নাস্তিকের অর্থ হল, আপনি যে ধর্মেরই হন না কেন, এটি মনে রাখবেন, এই সমগ্র বিশ্বের ক্ষমতা একজনের হাতে রয়েছে। আমরা তাকে ঈশ্বর, আল্লাহ বা গড বলি, অর্থাৎ তিনি আমাদের ভাষায় ঈশ্বর। কাজেই যারা সর্বক্ষেত্রে ঈশ্বরে বিশ্বাস করে না, যারা তাকে সম্মান করে না, তাদেরকে নাস্তিক বলা হয়। তাই একেবারেই নাস্তিক হবেন না, এটাই প্রথম কথা। যারা নাস্তিক তাদের হাতের আঙুলে বড় চাঁদ দেখা যায় এবং চাঁদ তাদের শুভ ফল দেয় না। আপনি কি জানেন চাঁদের ফল কি? চাঁদ আমাদেরকে স্বাস্থ্য, ধন সম্পদ, সোনা, রত্ন এবং অনেক সুযোগ সুবিধা দেন। তাই যাদের হাতে চাঁদ থাকে তারা যদি ঈশ্বরের উপাসনা না করেন, তার কাছে মাথা নত না করেন, তাকে বিশ্বাস না করেন, তাহলে এই চাঁদ এমন লোকদের অশুভ প্রভাব দিতে শুরু করে।
যার ফলে মানসিক রোগে ভুগবেন। শক্ত শরীর থাকা সত্ত্বেও তারা জীবনে কিছুই করতে পারবে না। ঘরের নারীরা অস্বস্তিতে পড়বে বা নারীদের কারণে কষ্ট পাবেন। সবকিছু থাকা সত্ত্বেও তারা জীবনে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারে না। তাই প্রথমত একেবারে নাস্তিক হয়ে যাবেন না। এই ধরনের লোকেরা যত বেশি আস্তিক হবেন, জীবনে তত বেশি উপকার পাবেন। এই ধরনের লোকেরা একটু পরিশ্রমে অনেক উচ্চতা অর্জন করতে পারে। যাদের হাতে চাঁদ থাকে এবং তারা নাস্তিক না হয়ে আস্তিক হয়ে যান, তারা এই বিষয়টি সর্বদা মনে রাখবেন। জীবনে কখনো কাউকে গালি দেবেন না। নিজের ধর্ম, ধর্মগ্রন্থ, পুরাণ ইত্যাদির প্রতি পূর্ণ আস্থা রাখুন, তাহলে অবশ্যই সফলতা পাবেন। দ্বিতীয় বিষয় বন্ধুরা, সেই ব্যক্তিদের বড় চাঁদ থাকে এবং চন্দ্র দুর্বল হয়ে পড়ে। যারা জল দূষিত করে, যারা দুধ নষ্ট করে, যারা নারীদের অপমান করে, সে যে কোনো নারী হোক, মা, বোন, স্ত্রী বা অন্য কেউ, এই বিষয়গুলোকে কখনোই অবহেলা করবেন না। কখনো তাদের অপমান করবেন না, কখনো জলে ময়লা ছড়াবেন না এবং কখনো দুধ নষ্ট করবেন না এবং কখনো দুধে পা রাখবেন না। চাঁদও দেব দেবীর সাথে সম্পর্কিত, তাই দেব দেবীদের অপমান করবেন না, কোনো গালাগালি বলবেন না। যাদের হাতে চাঁদ আছে তাদের জন্য কোনো না কোনো দেব দেবীর পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। দেব দেবীর পূজা করলে রাজকীয় যোগ তৈরি হবে, কাঙ্ক্ষিত বর পাবেন। আপনি জীবনে যা পেতে চান সেই সমস্ত সুখ পাবেন। বিশেষ করে মহালক্ষ্মীর পূজা করলে অনেক উপকার পেতে শুরু করবেন। বন্ধুরা, যদি আপনার হাতের আঙুলে চাঁদের চিহ্ন থাকে এবং এই দুটি নেতিবাচক বিষয়ের মধ্যে একটিও বিষয় যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি এমন একজন ব্যক্তি যিনি মানসিকভাবে খুব অস্থির এবং সম্পদ নিয়েও খুব চিন্তিত। এ ধরনের মানুষ ভালো শরীর থাকার পরও জীবনে কিছুই করতে পারে না। ভালো বুদ্ধিমত্তা ও শিক্ষা লাভের পরও তারা জীবনের সবকিছু অর্জন করতে পারে না, যা তাদের খুব সহজে অর্জন করা উচিত। তাই অবশ্যই এই বিষয়গুলো মেনে চলুন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।